সুপ্রিয় দর্শক, এই হচ্ছে মানিকগঞ্জ টাউনের রোড। তো আজকে শুক্রবার, সেই সুবাদে একদম ফাঁকা রোডটা। তো আমরা এখানে একটা প্ল্যান করতেছি। সামনেই দেখতে পাচ্ছেন দোকান ভাড়া হবে, ওইটার তিনতলায়। তো এখানে জেন্টস পার্লারের জন্য আমরা একটা পজিশন নেওয়ার জন্য ট্রাই করতেছি। তো আমরা পুরো বিল্ডিংটা ঘুরে দেখেছি অলরেডি। তো আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সামনেই দেখতে পাচ্ছেন শেফা বিউটি পার্লার। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে পাশের বিল্ডিং, আর এই হচ্ছে মূলত আমরা যেখানে আমাদের প্ল্যানটা করতে যাচ্ছি। দোকান ভাড়া হবে, দেখতে পাচ্ছেন সামনে এই ফ্লোরটাও আছে, আর একদম তিনতলায় যে ফ্লোরটা ওইটাও আছে। তো এখানে থেকে আমরা ইচ্ছে করলে যে কোনো একটা ফ্লোরে আমাদের কার্যক্রম চালানোর জন্য আমরা ভাড়া নিতে পারি। আর নিচে হচ্ছে পিকাবো চাঁদের হাট, আর এই হচ্ছে মানিকগঞ্জ টাউনের রোড। তো দেখা যাক আমাদের ভাগ্যে অ্যাকচুয়ালি কোন পজিশনটা আছে। তো এটা একদম মানিকগঞ্জের যে কোর্টের রুট বলেন, তারপরে মানিকগঞ্জের মেন প্রাণকেন্দ্র শহর, সেই শহরের রুটটাই হচ্ছে এটা। তো ক্ষুদ্রভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম আমার নতুন প্রজেক্টের করার প্ল্যানটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর সাথে থাকুন। আর ভবিষ্যতে আমরা কি কি করতে পারি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো।